শিয়া দেখলেই কাফের মনে করেন, কাদিয়ানি দেখলেই কাফের মনে করেন, আপনি যে নিজে কাফের বাপ হয়ে গেছেন আপনি টের পাচ্ছেন? শিয়া যারা দাবি করছে ওরা বলে কোরআন নাজিল হওয়ার কথা ছিল হযরতে আলীর উপরে, জিবরাইল ভুল করে মোহাম্মদ, এই জন্য মোহাম্মদকে তো মানেই না, পাশাপাশি ওরা জিবরাইল ফেরেশতা কোরআন নিয়ে এসে ভুল করে ফেলেছে, যাকে দেওয়ার কথা তাকে না দিয়ে দিয়েছে মোহাম্মদকে, এজন্য তাকেও শত্রু মনে করে। এতটুকু মানে না, এই জন্য আমরা জানি সবাই যে শিয়ারা কাফের। কি শিয়াদের ভেতরে সাতটা গ্রুপ আছে, এর একটা গ্রুপ প্রকাশ্য কুফরি করে, আয়াতকে মানে না ওরা। খেয়াল করে শোনেন, খ্রিস্টান যারা আছে হযরতে ঈসা আলাইহিস সালামকে তারা আল্লাহর সন্তান বলে ঘোষণা দিয়েছে, মরিয়ম আলাইহিস সালামকে তারা আল্লাহর স্ত্রী বলে ঘোষণা দিয়েছে। অথচ কোরআনে কারিমে আল্লাহ সূরা ইখলাসে জানিয়েছেন লাম ইয়ালিদ।